বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া বাদ। সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলোচনা করব শিরকের ভয়াবহতা সম্পর্কে। 4 নম্বর শিরকের ভয়াবহতা হচ্ছে, যেই ব্যক্তি শিরকের ওপর মারা যাবে সেই ব্যক্তির জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতকে হারাম করে, কখনো জান্নাত যাবে না, তার জন্য কখনো জান্নাতের দরজা খুলবে না। এবং এত বড় অপবিত্র যে সে জাহান্নামে জ্বলে জ্বলে পবিত্র হবে না। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন, শিরক এত বড় নাপাকি অপবিত্রতা যে মুশরিক কোনোদিনই যেহেতু পাক পবিত্র হবে না জাহান্নামে জ্বলে, যার ফলে নাপাক ব্যক্তি কখনো জান্নাতে আসতে পারবে না। আল্লাহ হেফাজত করুন, বুঝার তৌফিক দান করুন। মহান আল্লাহ সূরা মায়েদার আয়াত নম্বর 72 ইরশাদ করছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, শুনে রাখো, যেই ব্যক্তি আল্লাহর সাথে শরীক স্থাপন করবে আর সে অবস্থায় মারা গেল, এটি হচ্ছে আয়াতের তাফসীর। শিরক করুক, যে কোনো অপরাধ করুক, যদি জীবদ্দশায় কর্মজগৎ আমলের সুযোগ আছে দুনিয়ায়, তওবার সুযোগ আছে, তওবার দরজা খোলা আছে, ফিরে আসে, আল্লাহ মাফ করে দেবেন। যেমন অধিকাংশ সাহাবায়ে কেরামগণ শিরক কুফরি জীবন যাপন করেছেন, হ্যাঁ, বিভিন্ন পাপ ছিল জাহিলিয়াতের যুগে, তারপরে তওবা করে ফিরে এসেছেন, আল্লাহ তাদেরকে মাফ করে দিয়েছেন। আবু সুফিয়ানকে আল্লাহ মাফ করে দিয়েছেন, খালিদ বিন ওয়ালিদকে আল্লাহ মাফ করেছেন, ওমর রাদিয়াল্লাহু আল্লাহ মাফ করেছেন। এরকম বহু সাহাবাকে দীর্ঘদিন তারা শিরক কুফরের উপর অনড় ছিল আর তারপরে ফিরে এসেছে। তাহলে জীবদ্দশা আমাদের সংশোধন করতে হবে, তওবা দরজা বন্ধ হওয়ার আগেই সংশোধন করতে হবে, কর্মজীবনে এই পৃথিবীতে সংশোধন করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যে শিরক করে মারা যাবে, বড় শিরক করে মারা যাবে, ফাকাদ হারাম আল্লাহ আলাইহিল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করেছে, হারাম, নিষিদ্ধ। তাহলে যাবে কোথায়? জান্নাত ছাড়া আর একটি জায়গা রয়েছে জাহান্নাম। তৃতীয় কোনো জায়গা নেই, পৃথিবীর মতো নয় যে পৃথিবীতে বিভিন্ন দেশ আছে, কোনো এক জায়গায় চলে গেলে হলো অপরাধ করে, না। ওয়াহুন নার, তার বাসস্থান হচ্ছে জাহান্নাম। ওমা লিয-যালিমিনা মিন আনসার, কেউ চিন্তা করতে পারে, ভাবতে পারে যে হয়তো তার জন্য সুপারিশ হবে। আরে বড় শিরক করেছে, মাজারে সেজদা করেছে, হ্যাঁ, আর শিরক কুফরি ধর্মের নেতৃত্ব দিয়েছে, অধর্মকে ধর্ম মনে করেছে, বহুত্ববাদী ছিল, ওলি আউলিয়া গৌস কুতুব তারা আল্লাহর রুবুবিয়তে শরীক করেছে, আল্লাহর ইবাদতবন্দিতে শিরক করেছে, আল্লাহর গুণাবলীতে শরীক করেছে, কিন্তু তাদের অনেক ভালো কাজ ছিল, জনকল্যাণমূলক কাজ করেছে, তারা নামাজি ছিল, তারা তাহাজ্জুদ গুজার ছিল, তারা দাড়িওয়ালা ছিল, কোনো কিছু কাজে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে হারাম করেছেন এবং জাহান্নামে থাকতে হবে। আর এই কথা ভাবার কোনো সুযোগ নেই যে তাদের জন্য কেউ সুপারিশ করবে। ওমা লিয-যালিমিনা মিন আনসার, আর এইরকম বড় জালেম যারা শিরক কুফরির ওপর, মুনাফিকের ওপর মারা গেছে, বড় জুলম, বড় শিরক, বড় জুলম করে মানে বড় শিরক করে, বড় কুফরি সেটি, আর বড় শিরক, আর বড় মুনাফিক, এই অবস্থায় যদি মারা যায় তাদের কোনো সাহায্যকারী নেই, সুপারিশকারী নেই। ফামা তানফাহু শাফাআতু শাফিঈন, তাদের জন্য কোনো সুপারিশকারী সুপারিশ কাজে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করেন, জান্নাতুল ফিরদৌস দান করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে সহিহ বুখারীতে, মান মাতা, যেই ব্যক্তি মারা গেল, কি অবস্থা, ওয়া হুয়া ইয়াদউ মিন দুনিল্লাহি নিদ্দান, সে আল্লাহর সাথে অন্যকে শরীক স্থাপন করে আর তাকে ডাকে, ইয়া গৌস মাদাদ, ইয়া খাজা, ইয়া জিলানি, হ্যাঁ ইয়া অমুক, যে কেউ হোক না কেন, এ মুসলিম উম্মার কথিত মুসলিম হোক, যারা বড় বড় শিরকি আকীদায় রয়েছে, অথবা অমুসলিম হোক, যদি আল্লাহ ছাড়া অন্যকে ডাকে, অন্যকে উদ্ধারকারী মনে করে, অন্যের ইবাদতবন্দি করে, অন্যকে আল্লাহর গুণ দিয়ে দেয়, দাখালান নার, সে জাহান্নামে যাবে, জাহান্নামে প্রবেশ করবে। আর আল্লাহ রাব্বুল ইরশাদ করে সূরা আরাফ আয়াত নম্বর 40-এ, ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, কাফের, মুশরিক, মুনাফিক, যাদের আকীদার মুনাফিকি রয়েছে, যাদের আকীদায় বা ইবাদতে, কথায় কাজে বড় শিরক রয়েছে, বড় কুফরি রয়েছে, ঈমান ভঙ্গকারী বিষয় রয়েছে, ঈমান গণ্ডিতে আসেনি অথবা এসছে কিন্তু জন্মসূত্রে শুধু, হ্যাঁ প্রচলিত মুসলিম, প্রকৃত মুসলিম হয়নি, মুমিন হয়নি, ওয়ালা ইয়াদখুলুনা জান্নাত, কখনো জান্নাত প্রবেশ করবে না, হাত্তা ইয়ালিজাল জামাল ফি সাম্মিল খিয়াত, যতক্ষণ পর্যন্ত এই উটের মতো একটি বিশাল প্রাণী ফি সাম্মিল খিয়াত, হ্যাঁ, সূচের সেই যে ছোট্ট ক্ষুদ্র ছিদ্র, ছিদ্রে প্রবেশ না করবে। সূচের ছিদ্রে কোনোদিন উট প্রবেশ করতে পারবে না, অসম্ভব যেমন, তেমনি কাফের, মুশরিক, মুনাফিকের জান্নাতে যাওয়া ওই রকম অসম্ভব, এতে কোনো সন্দেহ নেই। এটি হচ্ছে একজন মুমিন মুসলিমের আকীদা, এটি হচ্ছে সমস্ত আম্বিয়া রসুলগণের আকীদা বিশ্বাস। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের তৌহিদের হেফাজতে তৌফিক দান করেন, সমস্ত শিরক থেকে, কুফরি থেকে, মুনাফিক থেকে বেঁচে থাকা তৌফিক দান করেন, জালেমের জুলুম থেকে রক্ষা করেন এবং জালেম হওয়া থেকে আমাদেরকে রক্ষা করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।